ছবিতে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন তার নাম আন্নুর জাহান তাহা, মাত্র নয় বছর বয়স, ক্লাস ফাইভে পড়ে। সে the little Saint international স্কুলের ছাত্রী। এটা আপনার নড়াইল লোহাগড়া লক্ষ্মীপাশায় অবস্থিত। সে একটা বিরাট অপরাধ করেছে, সেই অপরাধের খেসারত তার পরিবার, তার পিতাকে দিতে হয়েছে। তো চলুন, কি সেই অপরাধ? দুই হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চ লোহাগড়া প্রশাসনের উদ্যোগে jemon Khushi temon sajo অনুষ্ঠান আয়োজন করা হয়। সে অনুষ্ঠানে কেউ সেজেছিলেন sheikh hasina, কেউ শেখ মুজিবুর রহমান, কেউ সেজেছিলেন স্পিকার শিরিন আক্তার চৌধুরী এবং ভুল করে তাহা সেজেছিলেন। আসলে এটাকে ভুল বলছি কারণ এরকম যদি দুর্বিষহ জীবন তাদের নেমে আসবে জানতো, তাহলে সে অবশ্যই তার পিতামাতা তাকে এই সাজটা করাতো, এই সাজ দিত না। এবং তাহা সেজেছিলেন বেগম খালেদা জিয়া, এবং বেগম খালেদা জিয়া সাজার পর এটার কি পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল সেটা আমরা শুনি। তাহাকে শোকজ করা হয়, তাহার হেডমাস্টারকে শোকজ করা হয়, স্কুলকে শোকজ করা হয়। এটা একটা বেসরকারি স্কুল, এবং এটার ফল কিন্তু তাহার বাবাকেও ভোগ করতে হয়েছিল। সেটা পরে বলছি, তাহার বাবার কী অবস্থা হয়েছিল, তাদের পরিবারের উপর কী অবস্থা হয়েছিল। আর যাই হোক, বাংলাদেশ উত্তর কোরিয়ার কিম জং উনের মতো না কাগজে কলমে, কিন্তু তার চাইতে খারাপ অবস্থা ছিল বাংলাদেশে। কিম অন কিম জং উনের যেমন আপনার তার মতো করে চুল কাটা যাইতো না, ইন্টারনেট ব্যবহার করা যাইতো না, কেউ চাইলেই বিদেশে যাইতে পারতো না, একমাত্র সরকারি চ্যানেল দেখা দেখতে হতো, সারাদিন রাষ্ট্রপ্রধানের বাহবা দিতে হইতো রাষ্ট্রপ্রধানকে। এটা হচ্ছে উত্তর কোরিয়ার অবস্থা। ঠিক বাংলাদেশে আমরা কিন্তু গণতান্ত্রিক দেশ কাগজে কলমে, কিন্তু এখানে ভিন্ন মতকে যে কিভাবে দমন করা হয়, এই ছোট্ট তাহার উদাহরণটা দেখলেই আমরা খুব ভালো করে বুঝতে পারি। শুধুমাত্র খালেদা জিয়া সাজার কারণে, খালেদা জিয়া কিন্তু জঙ্গি না, কোনো রাষ্ট্রদ্রোহী কোনো কিছু না, তাকে তার উপর কোনো তার ইয়ার উপর কোনো নিষেধাজ্ঞা নাই আদালত থেকে যে খালেদা জিয়ার কথা বলা যাবে না, কোনো কিছু করা যাবে না। কিন্তু খালেদা জিয়া সাজার কারণে তাহাকে দুই মাস তার বাড়ি থেকে বাহিরে থাকতে হয়েছিল, সে স্কুলে যেতে পারে নাই। এবং তাহার বাবা একটা পৌরসভায় একটা চাকরি, পৌর ওই পৌরসভায় চাকরি করত, ছোটোখাটো একটা চাকরি, তাকে ওখান থেকে বরখাস্ত করা হয়। চিন্তা করতে পারেন, খালেদা জিয়া সাজার কারণে তার চাকরি চলে যায়। তারপর তাদের দুর্বিষহ জীবন শুরু হয়। ছাব্বিশ তারিখ আপনার এটা এই ঘটনাটা হওয়ার পরে, খালেদা জিয়া সাজার পরে আঠাশ তারিখ এখানে তার প্রশাসনের লোকজন আসে, তাদের বাসায় পুলিশ আসে, আওয়ামী লীগের লোকজন আসে, এসে বলে যে এখানে আপনার মেয়েকে রাখা যাবে না, সমস্যা হবে, আপনার মেয়েকে অন্য কোথাও নিয়ে যান। এবং হুম হুমকি ধামকি আওয়ামী লীগের যা আছে ওটা তো ওনারা দিচ্ছেনই, দিয়েছেও। এবং তা তারা বাধ্য হয়ে তার মেয়েকে অন্য অন্যত্র সরিয়ে নেয় তার নিরাপত্তার কথা চিন্তা করে। এবং সে দুই মাস এই তার বাসার বাইরে ছিল। তারপর যা হয়, তার বাবাকে তো বরখাস্ত করা হয়। তাদের মোটামুটি কিছু জমি ছিল, ফসলি জমি। তারপর কি করবে সে, যেহেতু চাকরি নাই, খেয়ে তো বাঁচতে হবে। সে ফসলের জমি ফলালো, জমি খুব সুন্দর, ভালো সুন্দর ফলন হবে। রাতে ইয়া রাতের বেলা, দিনের বেলা দেখলো, রাতের বেলা তারা ঘুমালো, সকালবেলা যায় দেখে ফসল সব নষ্ট করে করে ফেলা হয়েছে। ধরেন কথার কথা, ধান লাগানো হয়েছে, ধান সুন্দর, ধানের আপনার ইয়া উঠলো, ধান ধান বেরোলো, সকালবেলা যায় দেখে ধানের গাছ সব নষ্ট। তাদের উপরে এভাবে অমানবিক অত্যাচার করা হয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে এরকম জিনিস একমাত্র একটা jemon Khushi temon sajoতে khaleda Zia সাজার কারণে এইরকম নির্যাতন এই ফ্যামিলিটাকে করা হয়েছে। এভাবে গত বিগত বিগত ষোলো বছর বাংলাদেশের মানুষের মুখ বন্ধ করা হয়েছে, দমন করা হয়েছে। কেউ একটা শব্দ করতে পারে নাই, একটা শব্দ করলে তাকে রাতের বেলা তুলে নেওয়া হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়না ঘরে বছরের পর বছর থাকছে, কারো কোনো বিচার কারো কোনো বিচার হয় নাই, কিছু হয় নাই, কারো কোনো কে বেঁচে আছে কি নাই তারও কোনো কিন্তু কোনো ইয়াত্তা ছিল না। এভাবে স্বৈরশাসক আমাদের দেশটা চালাইছে, চালাতে চাইছিল। আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে বের হতে পারছি। ইনশাল্লাহ একটা ভালো বাংলাদেশ হবে, অন্তত এরকম দেশ যেন আর না হয়। এবং প্রত্যেককে তার পাপের শাস্তি আল্লাহ তো দিবেনই, পরকালে তো আল্লাহ রাখছেন রাখছেন এবং ইহকালে আল্লাহ যেন কারো উসিলা দিয়ে তাদের সেই শাস্তি, ইহকালের শাস্তিটা যেন আমরা দেখতে পারি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।